আমার তো পুজো দেওয়া হয়ে গেল, তাহলে খাবার দিয়ে দাও।
এই তো খাবার বাড়ছি তোমার, গরম গরম ভাত। পাখিটা বাইরে কি সুন্দর ডাকছে দেখো,
সকালবেলা থেকে এসছে, অনেক আগে থেকে ডাকছে দেখছি।
হ্যাঁ খুব ভালো লাগে পাখিটা ডাকলো।
অনেক রকমের পাখি আছে।
হ্যাঁ একটা ছোট্ট ছোট পাখি আছে, ওগুলো খুব ডাকে। বলতে বলতে কাকও চলে এসছে, বলছে
মাথায় ঝুঁটি ছিল একটা পাখি দেখলাম, দুটো পাখি ছিল ওপর দিকে।
কি কত বড়
ওই যে ফিঙে পাখিগুলো হয় না, ফিঙে পাখি, ওই পাখিগুলোর মতো ওইরকম দেখতে, কালারটা আলাদা,
ওরকম। কালারটা কি
কীরকম একটা কালার ছিল।
ভালো?
হুম, ভালো কালার।
তাই ছাদ থেকে দেখলি?
হ্যাঁ,
এই যে দিয়ে দিলাম গরম গরম ভাত, ঠিক আছে। আর এই যে দেখো এখানে আজকেও করেছি শিম ভাজা।
শিম ভাজা ভালোই খেতে লাগছে।
ওই জন্য আবার হলো আজকে। শিমগুলো বেশ ভালো কচি কচি শিম।
আচ্ছা
আজকে আর শাক হয়নি,
ঠিক আছে।
শাক তো মা ভালোবাসে। আর দেবো?
না,
এই যে দেখো এখানে হয়েছে ফুলকপির তরকারি,
হ্যাঁ দিয়ে দাও।
মটরশুঁটি আলু আর ফুলকপি দিয়ে তরকারি দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও। আর কপি বেশি দিন নাই।
হ্যাঁ হ্যাঁ বেশি দিন নেই। হ্যাঁ এই তো মিঠি উঠে পড়েছে ঘুম থেকে। ব্রাশ করেছো? নেই মা তো উঠলে। রাত্রে ফ্যান চালিয়ে ঘুমিয়েছিলি মনে আছে? তবে আমি এসে ভোরের দিকে ফ্যান অফ করলাম। তুই করে ফ্যানটা অন চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিস। এবার দেখ ঠান্ডা লেগে গেলে।
রাতের বেলা গরম ছিল।
না অত গরমও ছিল না। যাও ব্রাশ করে নাও, জল খেয়ে নিস আগে। যে ডাল পাঁচমিশালি ডাল যেমন হয় আর কি তেমনই।
হ্যাঁ,
আর এই যে পাবদা মাছটা বেড়ে রেখেছি, হ্যাঁ নাহলে একবারে কড়াই থেকে তুলে তুলে নিয়েছি। আর কি হয়েছে আজকে? আর এই দেখো,
পাবদা মাছের ঝাল।
হ্যাঁ সর্ষে টমেটো দিয়ে। আর এই যে টমেটো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে তারপর ওটাকে একটু পাল্পটাকে বের করে নিয়েছি। তারপর কি বললাম আমি?
টমেটো না, আমরা টমেটো বলছো।
টমেটো বললাম? ও আমড়ার চাটনি, আমড়া চাটনি, পাকা আমড়া ছিল তো সেদ্ধ করে পাল্পটাকে একটুখানি বের করে নিয়েছি। তারপর তেলের উপর পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে এই আটি সহ পাল্পটাকে দিয়ে দিয়েছি, আর গুড় দিয়ে লবণ দিয়ে ভালো করে বেশ পাক করে নিয়েছি। আমরা সেদ্ধ তো আগের দিন করেছিলাম, তো আজকে ভাবলাম যে এরকম একটু চাটনির মতো করি। খেয়ে দেখো কেমন লাগছে।
হুম, বেশ।
তো চলো আজকে এই হয়েছে রান্না বান্না। আর হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে।
খেতে ভালোই হবে। খেতে ভালোই হবে।
চলো বসো তাহলে, আর তরকারি নিলে বলবে, অনেক তরকারি আছে, ঠিক আছে?
ঠিক আছে।
তো এই হয়েছে আজকে রান্না বান্না। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। চলো বসো।
হ্যাঁ।
আর চাটনিটা আমরাটা এটা ভাতটা খাও, তারপর চাটনি দিচ্ছি পরে, চাটনি তো লাস্টে খাবে।
ঠিক ঠিক আছে।
আর মাছের টক আছে, ফ্রিজে আছে, মাছের টক বেশি নেই, আর মা নিরামিষ টক রান্না করবে আবার। চলো।
ঠিক আছে।